আসসালামু আলাইকুম, welcome to my channel Confidence Reseller Place. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Confidence Reseller প্লেস থেকে অর্ডার প্লেস করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো আমি কিন্তু অ্যাপসের ভিতরে চলে আসছি। এখান থেকে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে দেখতে পারবেন যে 50 টাকার মতো এখনও আছে। সো রিসেলিং প্রোডাক্টস এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরির পোশাক আপনি পেয়ে যাবেন। আপনি যেটা অর্ডার করতে চান, দেখেন আমি হিজাব অবলিক নিকাব এটা আমি সিলেক্ট করে দিলাম। দেখেন এখানে আমি এই প্রোডাক্টটা চুজ করে নিলাম, এটা মানে অর্ডার প্লেস করব। সো দেখেন এটা দাম আছে 920 টাকা এবং এটা সর্বোচ্চ বিক্রয় মূল্য 1200 টাকা। সো আপনি যত টাকা বিক্রয় মূল্য বিক্রি করছেন সেটা কিন্তু লিখে দিবেন বিক্রয় মূল্য জায়গা। আগে পরিমাণ লিখে দিলাম, এক পিস এক পিস লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে রং, এই অ্যারোতে ক্লিক করে আপনি কালারটা দিয়ে দিবেন। এই কালো কালারটাই দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য জায়গা আপনি এখানে আমি 1100 টাকা দিয়ে দিব, কারণ বিক্রয় মূল্য যা তার দাম এটা এখানে দিয়ে দিবেন। ঠিক আছে, 1200 টাকা আছে, আমি 1100 টাকা দিয়ে দিলাম, যেহেতু 1100 টাকা সেল করা হয়েছে। তারপর অ্যাডভান্স পেমেন্ট, আপনাদের বলি আপনারা অ্যাডভান্স কোনো পেমেন্ট নেবেন না, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে 70 টাকা এবং ঢাকার বাইরে 120 টাকা। সো অর্ডার করুন ওই অপশানে ক্লিক করলে এরকম একটা লিস্টে আপনার কিন্তু চলে আসবে। ঠিক আছে, আপনার প্রফিটটা এখান থেকে দেখাবে, প্লাস আপনি বিক্রয় মূল্য দেখতে পারবেন। যদি আপনি আরও প্রোডাক্ট যোগ করেন, আরও যোগ করুন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ধরেন এই যে ছেলেদের একটা, এটা আমি দেখানোর সাথে বলতেছি, ছেলেদের একটা এই যে এটা টি শার্ট অ্যান্ড ট্রাউজার, এটার দাম আছে 545 টাকা এবং এটা সর্বোচ্চ 800 টাকা সেল করা যাবে। আমি পরিমাণ দিয়ে দিলাম, পরে সাইজ দিয়ে দিলাম, কালার দিয়ে দিলাম, এখানে বিক্রয় মূল্য দিয়ে দিব। ধরেন আমি 650 টাকা দিয়ে দিলাম। সো 105 টাকা আসলে প্রফিটটা থাকে, নিচে দেখাচ্ছে। ঠিক আছে, 105 টাকা। সো আপনারা কিন্তু অ্যাডভান্স নেবেন না, এটা আমি আগেও বললাম, এখনও বলতেছি। অ্যাডভান্সের ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা নিতে পারেন। সো অর্ডার করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এই প্রোডাক্টটাও কিন্তু অ্যাড হয়ে গেছে, যে এখানে সাইজ দেখাচ্ছে। ঠিক আছে, বিক্রয় মূল্য প্লাস প্রফিট। সো আমি এই প্রোডাক্টটা রিমুভ অপশনে রিমুভ করে দিব। আপনাদের দেখানোর সাথে দেখালাম, আপনি একই ডেলিভারি চার্জ দিয়ে অনেকগুলো প্রোডাক্টস একসাথে অর্ডার প্লেস করতে পারবেন। তারপর পরবর্তী ধাপে ক্লিক করার পর পরবর্তী ধাপ আবার ক্লিক করবেন। পরে এখানে কুরিয়ার সিলেক্ট করবেন, স্টেড ফাস্ট মানে পাঠাও কুরিয়ার অ্যাভেলেবেল হয়নি। স্টেড ফাস্ট সিলেক্ট করার পর নিচে দেখেন পরবর্তী ধাপ, এখানে আপনি ক্লিক করে দিবেন পরবর্তী ধাপ। তারপর হচ্ছে ক্রেতার নাম, উপরে আপনি ক্রেতার নামটা দিয়ে দিবেন এই যে প্রথমে, তারপর তার মোবাইল নাম্বার, তারপর জেলা, তারপর থানা, ডেলিভারি ঠিকানা। অবশ্যই কিন্তু নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, কাস্টমারের ডেলিভারি ঠিকানা যেখানে নেবে, এগুলো কিন্তু আপনি আগে নিয়ে নেবেন। প্লাস আরও চেষ্টা করবেন ডেলিভারি চার্জটা অগ্রিম নেওয়ার জন্য। সো আমি এগুলো কিন্তু ফিল আপ করে দিচ্ছি, আপনারা এভাবে ফিল আপ করে নেবেন, ঠিক আছে। এবং নাম এবং নাম্বার দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে জেলা নির্বাচন, এখানে আমি জেলাটা দিয়ে দিব বরিশাল। দেওয়ার পর নির্বাচন থানা বরিশাল সদর এখানে দিয়ে দিলাম। তারপর ডেলিভারি ঠিকানা, এখানে ডেলিভারি ঠিকানাটা দিয়ে দিবেন। এখানে থানা জেলার নাম উল্লেখ করা লাগবে না, কারণ আপনি তো উপরে থানা জেলার নাম দিয়েছেন। সো আমি এখানে দিয়ে দিলাম সদর উপজেলার স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে নেবে। সো আমি এটা লিখে দিলাম কলেজ মাঠে থেকে নেবে। সো আমি এটা লিখে দেওয়ার পর তারপর এটা কিন্তু আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে দেখেন ডেলিভারি চার্জ, এখানে কিন্তু বরিশাল যেহেতু 120 টাকা ডেলিভারি চার্জ, এটা কিন্তু অ্যাড হয়ে মানে এখানে দেখাচ্ছে 120 টাকা। সো তারপর এখানে নোট, এখানে আপনি লিখে দিতে পারেন যে তাড়াতাড়ি ডেলিভারি দেন বা ফাস্ট ডেলিভারি দেন, বা আপনি কাস্টমার রিটার্ন করতে চাইলে অবশ্যই ডেলিভারি চার্জটা নিয়ে রিটার্ন করবেন, রিটার্ন নেবেন, এগুলো আপনি নোট দিতে পারেন। সো দেখেন নিচে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এই যে প্রফিট এবং হচ্ছে এটা কিন্তু 1100 টাকা দিচ্ছে এবং এখানে দেখাচ্ছে 1220 টাকা, কারণ ডেলিভারি চার্জ সহ মোট 1220 টাকা হচ্ছে। দেখেন এখানে একটা লেখা আছে ডেলিভারি চার্জ নিয়েছেন কি না। সো এই টিক মার্কেট মানে এই বক্সে যদি টিক মার্কেট দিয়ে দেন তাহলে দেখেন 120 টাকা কিন্তু কমে গেছে, কারণ ডেলিভারি চার্জটা এখানে অর্ডার করে দিয়ে প্রেস করে দিলেই ডেলিভারি চার্জটা আপনার পেমেন্টের মাধ্যমে দিয়ে দিতে হবে, বিকাশ থেকে পেমেন্টের মাধ্যমে। এবং হচ্ছে দেখেন আমি পরে মানে অর্ডার করে ক্লিক করলাম, দেখেন অর্ডার লিস্ট এবং দেন অভিনন্দন আপনার অর্ডারটি সফল হয়েছে। এবং আমার এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম, মানে কোনো প্রকার সমস্যা হলে আমি তাদেরকে জানাবো। সো দেখেন এই অর্ডারের প্রফিটের টাকা কিন্তু আমার 80 টাকা, প্লাস এই অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেল। সো এভাবেই কিন্তু আসলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।